তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম আবারও অন্যরকম ভিডিও। প্রতিদিনই আসলে অন্যরকম অন্যরকম ভিডিওই নিয়ে আমি হাজির হই। তো আজ নিয়ে এলাম, আমরা আজ যাচ্ছি ধামে। ধামে আমরা কি কি করলাম, এই যে রাস্তায় আছি এখন, এই যে কে আছে আমার সাথে দেখতেই পাচ্ছ সবাই, অরিতবাবু।
ওই ওই হনুমানকে আমি একদম ছিন করে তাই না?
এই যে আমরা এখন মানে ইজি বাইকে যাচ্ছি।
দাদু, তুমিও কি ধামে যাবা?
কিন্তু ধামের পরিবেশটা এত ভালো আসলে, আর যাওয়ার পরিবেশটা, বিশেষ করে রাস্তার পরিবেশটা এত ভালো, মানে আলাদা রকম একটা পরিবেশ, খুব ভালো লাগছে তাই না দেখতে, অসম্ভব মজা লাগছে।
হ্যাঁ, তুমি তো বললে দাদু এক জায়গা যাবে, তো দাদু তো বললে যাবে, তাহলে তুমি আমাকে মিথ্যা
তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না।
তা আমার আমার আমার
এই যে আমাদের সব লোকজন, বিগ বসও আছে, আমার ছোট ভাই রনেশও আছে। এই আমরা কয়জনে মিলে আর কি আসলে ঘুরে বেড়াচ্ছি। এলাম, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে ধামের আসাটা প্রায় আমি একা আসি, বিগ বস কমই
এই যে হয়ে গেছে।
বুঝতে পারিস?
আসে। তো এই যে আমরা চলে আসছি, এখন আমরা ভিতরে ঢুকবো আর কি। এই যে আমাদের ধামের গেট, রামসরা রূপসনাতন ধামের গেট।
যাও,
আমি প্রায় কিন্তু ধামে আসি, প্রায় ভিডিও ছাড়া হয়।
আসো আসো আসো।
তো এই যে আসতে যে সাইকেলটা পড়ে গেল মনে হলো যেন। আসলে এখানকার পরিবেশটা অনেক ভালো, ঘুরতে আসতে চাইলে একটা কিন্তু খুব ভালো জায়গা।
এরপরে।
তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা আসতে পারো। সুন্দরী, এটা রামসরার ধাম বললে যে কেউ দেখিয়ে দেবে, যে কোনো গাড়িরে বললে নিয়ে আসবে। এই যে এত সুন্দর পরিবেশ, পাশে ফুল গাছ লাগিয়েছে প্রভুরা, কত সুন্দর দেখতে, অসম্ভব একটা দৃশ্য এগুলো। এই যে আমরা একটু বসে ভিডিও করছি, ছবি তুলছি, সবাই আসলে এসে একটু ছবি তোলে, একটু ভিডিও করে। আর এখানে কিন্তু ঘুরে বেড়ানোর অনেক জায়গা আছে। আমি একটু আসলে বা যাইনি বেশি জায়গা, তারপরও আমি যেখানে যেখানে গেছি সব জায়গা দেখাচ্ছি। এই যে এখন মন্দিরে চলে এসেছি ঠাকুরের কাছে, শ্রীকৃষ্ণ।
তো প্রভু সবার ভালো করো, মঙ্গল করো, এটাই আমরা আশা করব, ঠাকুরের কাছে তাই চাইবো। তো এই যে এখানে কিন্তু মল আছে, এই যে দেখতেই পাচ্ছ খাবার, খাবারের দোকান কিন্তু এটা, এটা মানে একটা ধাম থেকেই আমরা এখানে এসে সিঙ্গারা, পুরি, মানে অনেক কিছুই আছে।
সিঙ্গারা আজকে বাজেনি, অনুষ্ঠান না হলে ভাঙে না, বাজে না সিঙ্গারা।
আর দেখো ওয়াও, সুন্দর একটা মৌমাছির চাক আর কি, যেটা আসলে বলে বোঝানো যাবে না। মৌমাছির চাকটা দেখে এত ভালো লেগেছে। তো তারপরে যে আসলে রোদের এত তাপ, আমি সকালে জল দিয়ে গেছি, কিন্তু এখন এসে দেখো কি অবস্থা, একদম মনে হচ্ছে আমার টমেটো গাছগুলি হেলে পড়েছে একদম। আমার খুব কষ্ট লাগছে, এই যে জল দিচ্ছি এখন এসে, তারপরে জল দিলে কিন্তু আবার ঠিক হয়ে যায়। আসলে গাছের গোড়ায় মাটি কম, যার জন্য আর কি এরকম হচ্ছে। গাছে একটু ছিটিয়েও দিতে হচ্ছে, ছিটিয়ে দিলে বেশ ভালো হয়। এই যে আমার টমেটো কিন্তু পেকে গেছে, টমেটো আমি ছিঁড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর, ওয়াও, দেখতে পাচ্ছ কত সুন্দর টমেটো। এই যে বেগুন গাছের বেগুনটাও কিন্তু আমার অনেক বড় হয়ে গেছে, দেখো এই যে খুব সুন্দর বড় হয়ে গেছে বেগুনটা। বেগুনটা আজ আর আমি ছিঁড়ব না, কালকে বা পরশু দিনকে আমি বেগুনটা তুলে নেব। যাই হোক, আসলে নিজের গাছের জিনিস তো খুব আনন্দ লাগছে, ভালো লাগছে আসলে দেখতে। গাছগুলি কিন্তু অনেক কমে গেছে আমার, দেখতে পাচ্ছ অনেক গাছই কমে গেছে, এখন গাছ নেই বললেই চলে। এই যে শুধু এই যে বেগুন গাছ, আর একটা বেগুন গাছ এই যে। তো কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্ত।